আমি গেল বেশ কয়েকদিন ধরে ঢাকার বাইরের কয়েকটি জেলা উপজেলায় এমনি ঘুরছি এবং সাথে সাথে রাজনীতির খবরাখবর একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করছি। আমরা সাধারণত যারা ঢাকায় থাকি বা যারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়, তারা আসলে রাজনীতির যে বাস্তবতা দেখি আর হচ্ছে যে মাঠ পর্যায়ের বাস্তবতা হচ্ছে যে একেবারে যে কেমন, সেটি আসলে একটু বোঝার চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি কার্যালয় ফরিদপুর জেলার ফরিদপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কার্যালয় বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে। এটি কার্যালয়ের পেছনের দিকে, মূলত এখানে এই পাশে হচ্ছে কার্যালয়ের একটা অংশ এবং সেই কার্যালয়ের আমি একটু খোঁজাখুঁজিরও চেষ্টা করছিলাম যে কেউ আছে কি না, এখানে কেউ নেই। একটু যোগাযোগও মানে চেষ্টা করছিলাম আশপাশে একটু জিজ্ঞেস করার জন্যে। এটি হচ্ছে যে মূলত সেই কার্যালয় এবং ভেতরে কেউ আছে বলে, কেউ আছেন ভিতরে? না, ভিতরে বোধহয় কেউ নেই। ভিতরে কেউ নেই। হ্যাঁ, শুধু এই কিছু আসবাবপত্র এরকম আছে, যেহেতু কেউ নেই যে কারণে আমি হয়তো ভিতরে যাচ্ছি না, জাস্ট জিজ্ঞেস দেখার জন্য আর কি। এবং ভেতরের বা বাইরে যেই বাস্তবতা, সেই বাস্তবতায় এখানে যে আসলে কোনো কার্যক্রম, দলীয় কার্যক্রম বা এখানে কোনো উপস্থিতি আছে সেটিও বোঝা আসলে মুশকিল হয়তো বা মনে হচ্ছে। তো এটি হলো যে আসলে রাজনীতির, জাতীয় রাজনীতি বা জাতীয় নির্বাচনের বাস্তবতা একটু আসলে ভিন্ন। ফরিদপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামের কার্যালয়ের এই বাস্তবতা, এখানে নেতাকর্মী বা কেউ কারো উপস্থিতি যেমনি আছে বলে ভেতরের বাস্তবতা দেখে সেটি মনে হচ্ছে না, কিন্তু আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা টেলিভিশন টকশোতে অথবা বক্তব্যের আওয়াজে, উচ্চ আওয়াজে এমন একটি ব্যাপার, তার সাথে সাথে আবার হচ্ছে যে কয়েকটি ছাত্র সংসদ নির্বাচনে আমাদের শিক্ষার্থী তরুণ ভাই বোনদের যেই ভোটের বাস্তবতা, সেখানে আসলে ভোটের বাস্তবতা একই সাথে ভোট পদ্ধতির যেই বাস্তবতা বা নির্মমতা, এই সব কিছু কিন্তু আসলে সার্বিকভাবে বিবেচনা করার অবকাশ রয়েছে। তবে বাস্তবতা যেটি দেখছি, মাঠ পর্যায়ের যে বাস্তবতা, সেটি হচ্ছে যে জামায়াত ইসলামের এই একটি কার্যালয় দেখে, এটি কিন্তু একটি ওয়ার্ডের একটি কার্যালয়, এটি কিন্তু মানে কোনো সাদামাটা বিষয় না, কিন্তু পৌরসভার একটি ওয়ার্ডের একটি কার্যালয়, সেই কার্যালয়ের বাস্তবতা হলো এটি। এজন্যে রাজনীতি, ভোট, জনসমর্থন, জনগণের বিচার বিশ্লেষণ আর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই, চশমাটা খুলে না, অনেক রোদ ছিল, বাস্তবতা কিন্তু একেবারে ভিন্ন। তো এটুকু আসলে বলা যায় যে রাজনীতি হচ্ছে রাজনীতি, রাজনীতি হচ্ছে কখনো সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক রাজনীতি যদি হয় তাহলে তো মেটা কোম্পানি হচ্ছে বিশ্ব রাজনীতির মোড়ল হতে পারতো বা বিশ্বের রাজনীতির ভাগ্য নিয়ন্ত্রক হতে পারতো, তাই না? নিশ্চয়ই। আবার এই কার্যালয়টি দেখেই যে সারা দেশে জামায়াত ইসলামের মাঠ পর্যায়ে তাদের জনপ্রিয়তার বাস্তবতা যে বোঝা যাবে সেটি কিন্তু না, সেটিও বলছি। তবে একটি দেখে একটি জাস্ট আমি একটু তুলনামূলক উদাহরণ দেয়া বা একটু চিত্র তুলে ধরার চেষ্টা করছি। এই জন্যে রাজনীতি আসলে ভোট কেন্দ্রিক রাজনীতি ভিন্ন বাস্তবতা। ওই সংস্কার বা পিআর বা টেলিভিশন টকশোতে বা জনসভা ফেসবুকে ভাইরাল হওয়া, এটি আসলে রাজনীতি না। এখানেও আমি দেখব যে গালাগালিতে বা নেগেটিভ কমেন্ট করার ক্ষেত্রে জামাত ইসলামের সমর্থক বন্ধুরা এগিয়ে থাকবেন। তার মানে কি বিএনপি সমর্থকরা ফেসবুকে ব্যবহার করেন না? ব্যবহার করেন, তারা হয়তো অত সক্রিয় না। আর হচ্ছে তারা এটি চিন্তা করেন যে কাউকে পাল্টা গালিগালাজ দেওয়া হয়তো তাদের রাজনৈতিকভাবেও হয়তো সেই নির্দেশনাও নেই বা সেই বাস্তবতা তারা হয়তো বিশ্বাস করেন না। রাজনীতি কিন্তু ভোট, ভোট হতে হবে, মানুষ ভোট যেন দিতে পারে, ভোটের কালচারটা আবারও ফিরিয়ে আনতে হবে। ভোট দিয়ে যে যাকে নির্বাচিত আপনি করেন করেন, কিন্তু মানুষের স্বাভাবিক সাধারণভাবে ভোট দেওয়ার ক্ষমতাটা দিতে হবে আমাদেরকে। এটাই হচ্ছে যে মূল কথা।